অভিযোগ ছিল খুন করার চেষ্টা, আনলফুল অ্যাসেম্বলি ছিল, তারপরে পুলিশের কাজে বাধা দেওয়ার কথা ছিল, হাইওয়ে ব্লক বলছি, তারপরে সরকারি সম্পত্তি নষ্টের মামলা ছিল, ইত্যাদি ইত্যাদি।
এই একটা সাধারণ আন্দোলনে এই অ্যাটেম্পট টু মার্ডার, এই ধরনের মানে যৌক্তিকতা,
পুলিশের অপদার্থতা ঢাকার জন্য আর শাসক দলকে প্রতিবাদ করার রাস্তা করে দেওয়ার জন্য এইসব কাজ।
এই যে ঘটনাগুলো ঘটলো এবং তার পরিপ্রেক্ষিতে আপনারা যেভাবে জামিন নিয়ে আসলেন, এই ব্যাপারটাতে পুলিশের ভূমিকাটা কি বলবেন?
পুলিশের ভূমিকা ইডিওটিক, এক কথা ইডিওটিক ভূমিকা। কোনো অপরাধ না করলে কাউকে ফলস কেসে দিতে গেলে যা হয় তাই হয়েছে কেন?
এবং একটা প্রসঙ্গ ঘুরে ফিরে উঠে আসছে যে রাতের বেলা যেভাবে অ্যারেস্ট করেছে সেটা বেআইনি, ইলিগাল।
হ্যাঁ, ওখানে তো মহিলা রয়েছে, পাঁচজন মহিলাকে রাত্রিবেলা ওইভাবে নিয়ে গেছে, কোনো আইনে তার পারমিশন নেই ওইভাবে নিয়ে যাওয়া। আর যে সমস্ত অ্যারেস্ট মেমোগুলো আছে সেই অ্যারেস্ট মেমোতে কাকে কাকে খবর দিয়েছে, কোনো তার সাথে নিয়ারেস্ট রিলেটিভ কাউকে খবর দেয়নি, কারোর কাছে সিগনেচার নেই, কিচ্ছু নেই।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে পুলিশ এই আন্দোলন থামানোর জন্য অতি সক্রিয়?
তাই এটা এই আন্দোলন থামাতে পারবে না পুলিশের যত সক্রিয়তা। আপনারা জানেন যে সিপি বলেছে আমাদের ব্যর্থতা আছে, তাহলে পুলিশেরই ব্যর্থতা আছে
বারাসাত পুলিশেরও কি মুখ খুললো?
ডেফিনেটলি।
আজকে কি হলো?
আজকে জামিন হয়েছে, যারা যাদেরকে পাঠিয়েছিল সকলেরই জামিন নিয়েছেন জজ সাহেব।
আন্দোলনকে থামানোর যে চেষ্টা করেছিল সেটা টোটালি ব্যর্থ করে দিলেন এবং আজকেই প্রোডাকশন 109-এর মতো সেকশন, অর্থাৎ আগে যেটা 307 অ্যাটেম্প টু মার্ডারের মতো সেকশন দেওয়া হয়েছিল, তারপরেও লার্নেড কোর্ট কনসিডার করে আজকেই সময় 18 জনকেই জামিনে মুক্ত করলেন। এটা পুলিশের ব্যর্থতা।
প্রত্যেকের 2000 টাকা বন্ড, প্রত্যেকের,
2000 বন্ড, হ্যাঁ প্রত্যেক।
দেখুন, যা ছিনিয়ে নেওয়া হয়েছে তা ফেরত দেওয়াতে আর কিছু নেই। আমরা নির্দোষ, আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, আমাদের প্রতিবাদের অধিকার, আমাদের কথা বলার অধিকার, আমাদের নিরাপদ থাকার অধিকার চেয়ে আমরা রাস্তায় নেমেছিলাম। সেই লড়াইকে খর্ব করা হয়, সেই লড়াইয়ের উপর আঘাত আনা হয়। অতএব এতে আমাদের আর উল্লাসের কিছু নেই, শুধু এটাই আমাদের জয় হয়েছে। আমাদের এইভাবে মামলা দিয়ে, হামলা দিয়ে আটকানো যাবে না।
এতে কি আদালতের কাছে পুলিশের মুখ খুললো আবারও?
খুলতে পারে পুলিশ, যা করছে তাতে পুলিশের মুখ আছে। পুলিশ একের পর এক অনৈতিক কাজ করছে। পুলিশ সানডাউনের পর আমাদের সাথীদের গ্রেপ্তার করেছে। কি আমাদের এখনো পর্যন্ত এফআইআর পাইনি, তারপর বলছে কোর্টে প্রসিড করবে, প্রডিউস করবে, কিসের জন্য, কিসের ভিত্তিতে?
3:30টার সময় আমাদের সাথীদের তুলেছে। এটা থামার নয়। ছোট বাচ্চাদের, 7 বছরের একটি বাচ্চাকে মেরেছে, তার মায়ের সাথে হাত ধরে প্রতিরোধে এসেছিল, একটি বয়স্ক মানুষের উপর আঘাত এনেছে। এরা কি করছে, কি চাইছে আমরা জানি না।
এটা কি এই আন্দোলনটাকে কি বন্ধ করে দেওয়ার জন্য? বা কোথাও সেটা?
অবশ্যই অবশ্যই প্রশাসন, শাসক ভয় পাচ্ছে, গণ অভ্যুত্থানকে ভয় পাচ্ছে। আমাদের শুধু এই সংগঠিত হওয়ার এই লড়াই থাকবে।
আচ্ছা, গতকাল রাতে বারাসাত কলোনি মোড়ে আমরা একটা অবস্থান কর্মসূচি করি। গতকাল সারা পশ্চিমবঙ্গ জুড়েই প্রচুর রাত দখলের কর্মসূচি হয়েছিল। আমরা মেয়েরা রাত দখলের কর্মসূচি করি, ঠিক সেরকম বারাসাত কলোনি মোড়েও একটা কর্মসূচি আমরা ডাকি, যেটা বারাসাত ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে কলোনি মোড় পর্যন্ত রুট ছিল। সেখানে রাতে কলোনি মোড়ে অবস্থান করা হয়। আমরা পোস্টার, স্লোগানিং এবং আঁকাআঁকি এসবের মধ্যে দিয়ে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম। কিন্তু তার মধ্যে রাত 3:30 নাগাদ পুলিশ আসে। পুলিশ এসে যথেষ্ট অভব্য ভাষায় কথা বলে, মৌখিক আক্রমণ করে এবং বলে উঠে যেতে। এবং সে যে উঠে যাওয়ার কথাটা বলে, পুলিশ কিন্তু খুব খারাপভাবেই কথাটা বলে এবং বিভিন্ন হুমকি দেয়, গায়ে হাত তোলার হুমকি দেয়। এবং এক পর্যায়ে গিয়ে পুলিশ যখন গায়ে হাত দিতে যায়, তখন আত্মরক্ষার ক্ষেত্রে আমাদের প্রচুর সাথীরাই কিন্তু সেখানে নিজেদের আত্মরক্ষা করার চেষ্টা করেছিলেন। সেই সময় পুলিশ 18 জনকে গ্রেফতার করে, যাদের মধ্যে 5 জন মহিলা কমরেড আমাদের আছেন, মহিলা সাথীরা আমাদের আছেন, যারা এখনও পুলিশের হেফাজতে আছে, পুলিশ তাদের আটক করে নিয়েছে। তার মধ্যে একটা বাচ্চাও ছিল, যে বাচ্চাকে কালকে রাতে পুলিশ কিন্তু গায়ে হাত দিয়েছে। পুলিশ সেই বাচ্চাটার গায়ে হাত দিয়েছে। ধর্ষণকাণ্ড চলছে, এই ধর্ষণকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে তো সরকার আড়াল করছে। আমরা যখন বিচারের দাবি নিয়ে রাস্তায় নামছি, আমরা যখন সক্রিয় হচ্ছি, সরকার ভয় পাচ্ছে, পুলিশ ভয় পাচ্ছে। পুলিশ সম্পূর্ণ ভয়ের জায়গা থেকেই কিন্তু আমাদের ওপর হামলাটা করছে। পুলিশের কোনো অধিকার নেই এত এত রাতের বেলা এইসব মহিলাদের গায়ে হাত দিয়ে, একটা বাচ্চার গায়ে হাত দিয়ে এতগুলো লোককে আটক করা। পুলিশের কোনো এখতিয়ারের মধ্যে এটা পড়ে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।